বেতন বৃদ্ধি নিয়ে এবং ডিউটি টাইম এগুলোকে অ্যাডজাস্ট করার বেশ কিছু দাবি নিয়ে ব্রিটেনের সবচেয়ে বড় এয়ারপোর্ট, আন্তর্জাতিক এয়ারপোর্ট হিথ্রো বিমানবন্দরে কর্মীরা স্ট্রাইকে গিয়েছেন। আর এই কারণে হিথ্রো বিমানবন্দরে আজকে অনেকগুলো ফ্লাইট বাতিল করতে হয়েছে, বিশেষ করে ব্রিটিশ এয়ারওয়েজ, আমেরিকান এয়ারলাইন্স এবং ইন্ডিয়ান এয়ারলাইন্স, এই ধরনের বেশ কয়েকটি এয়ারলাইন্সের ফ্লাইট বাতিল করতে হয়েছে বলে ইতিমধ্যেই গণমাধ্যম নিশ্চিত করেছে। মূলত গত এই এপ্রিল থেকে নতুন একটি রোটা যুক্ত করা হয়, সেই সেই রোটাতে কাজ করতে গিয়ে বর্তমান যারা কর্মী রয়েছেন, বিশেষ করে গ্রাউন্ড হ্যান্ডেলিং কর্মী যারা রয়েছেন, তাদের মধ্যে অনেকেই দাবি করেছেন যে এই রোটাতে কাজ করতে গিয়ে তাদের মেন্টাল হেলথ ইস্যু হচ্ছে। তারা বেশ কিছুদিন পর পর মেন্টাল হেলথ ইস্যুর কারণে কাজ থেকে কর্মবিরতি নিতে হচ্ছে, যেটা তাদের দৈনন্দিন জীবনের উপরে মারাত্মক প্রভাব ফেলছে। এই ধরনের দাবি তুলে প্রায় ছয়শো পঞ্চাশ জন কর্মী গত শনিবার থেকে আগামীকাল মঙ্গলবার পর্যন্ত তারা তাদের এই এই কর্মসূচি পালন করছেন, কর্মবিরতি কর্মসূচি। এবং এই কারণে যে স্টাফ স্বল্পতা তৈরি হয়েছে হিথ্রো বিমানবন্দরে, সেই স্টাফ স্বল্পতার কারণে অনেকগুলো ফ্লাইট বাতিল করতে হয়েছে। গতকালকেও বাতিল করতে হয়েছে, আজকেও বাতিল করতে হচ্ছে এবং আগামীকালও সেটা অব্যাহত থাকতে পারে। তারা দাবি করছেন যে তাদের যেই ওয়ার্কিং প্যাটার্ন, সেই প্যাটার্ন চেঞ্জ করে একটি ফ্লেক্সিবল ওয়ার্কিং প্যাটার্ন তৈরি করে দিতে হবে। পাশাপাশি সেই কর্ম পরিধির উপরে ভিত্তি করে তাদের যে মজুরি, সেই মজুরি নির্ধারণ করতে হবে। এই ধরনের বেশ কিছু দাবি তাদের রয়েছে। এদিকে আপনারা জানেন যে ট্রান্সপোর্ট ফর লন্ডন, তারাও কিন্তু গত উইকেন্ডে এই তারা কর্মবিরতিতে গিয়েছিলেন এবং বেশ কিছু আন্ডারগ্রাউন্ড ট্রেন আমরা দেখেছি তখন বন্ধ হতে। এদিকে এই এই যে কর্মবিরতি যেটা চলছে, টানা কর্মবিরতি চলছে বিভিন্ন সেক্টরে, এই কারণে কিন্তু ব্রিটেনের যে জনজীবন, যেই ব্যস্ত জনজীবন আমরা দেখি, সেখানে বেশ বড় ধরনের প্রভাব পড়েছে। অনেক অনেক জায়গায় বেশ কিছু স্থবিরতা দেখা দিচ্ছে। এই যে আন্ডারগ্রাউন্ড স্ট্রাইক, হিথ্রো বিমানবন্দরে ফ্লাইট বাতিল হচ্ছে, সেখানে হাজার হাজার যাত্রী আটকা পড়ে যাচ্ছেন, এয়ারপোর্টের ভিতরে একটি অসহনীয় পরিস্থিতি তৈরি হচ্ছে। তারা জানেন না যে তাদের বাতিল হওয়া ফ্লাইট আবার কবে নতুন করে রিস্কেডিউল করা হবে। সব কিছু মিলিয়ে এক ধরনের খারাপ সময়ের ভিতর দিয়ে যাচ্ছে। এইদিকে আবার এরই মধ্য দিয়ে এই মাসের শেষে যেই লেবার পার্টির যে নতুন সরকার, আপনারা জানেন যে কিয়ার স্টারমারের নেতৃত্বে নতুন সরকার তাদের প্রথম বাজেট ঘোষণা করতে যাচ্ছে এবং সেই বাজেটে তারা কিন্তু আগেই ইঙ্গিত দিয়েছেন যে বাজেট খুব সুখকর হবে না ব্রিটিশ নাগরিকদের জন্য। তবে তারা এটাও বলছেন যে এই বছরের বাজেট যতটা বেদনাদায়ক বা পেইনফুল হবে, সামনের বাজেটগুলো তারা চেষ্টা করবেন মানুষের কল্যাণের জন্য তৈরি করার জন্য। বর্তমান বাজেটটি হবে দেশের অর্থনীতির কল্যাণের জন্য, যে কারণে সাধারণ মানুষের উপরে চাপ বাড়বে। সব কিছু মিলিয়ে নতুন সরকারের উপর এই যে রায়ট, তারপর এখন যে বিভিন্ন সেক্টরের কর্মীদের কর্মবিরতি, সামনের বাজেট, সব কিছু মিলিয়ে একটা বেশ চাপেই রয়েছে বর্তমান সরকার। Ashraf Masum, Runner T V, London.